আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভালো আছি। আজকে আমি চলে আসলাম চন্ডীমুড়া বাজার, বড় চন্ডীমুড়া বাজার।
আজকে চন্দ্রপুরা বাজার।
প্রতি সপ্তাহে একদিন বাজারে, বাজারটি রোববারে। আজকে আমি আপনাদের কিছু সার বাছুর দেখানোর চেষ্টা করবো এবং ওগুলোর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও সাথে দেখবেন। এখানে একটা সাইওয়াল জাতের সার বাছুর দেখা যাচ্ছে, চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন ভাই?
কত টাকা চাইতেছেন?
দাম চাইতেছি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। বয়স কত?
বয়স কত? এক বছর।
এক বছর।
ওই আশি ভাঙ্গি কম দেবেন, একশো ভাঙ্গি।
এক বছর হবো বয়স, পঁচাশি হাজার টাকা চাইতেছে। চাওয়া দাম পঁচাশি হাজার টাকা। কাস্টমার কত বলছিল? সত্তর। সত্তর হাজার টাকা বলে। আলাদা তো কত হলে ছাড় রয়েছে আপনার? পঁচাত্তর হলে ছাড় দেবেন। পঁচাত্তর হলে বছরটা ছাড় দেবো। হ্যাঁ, সত্তর হাজার টাকা মূল্য হইতেছে। এখানে একটা সার বছর দেখা যাচ্ছে, বাছুরটা দেখতে খুব সুন্দর দেখা যায়। বাছুরটা সাইওয়াল জাতের সার বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নি? আঙ্কেল বাছুর বয়স এক বছর, এক লাখ দশ হাজার টাকা চাইতেছে, বিরাশি হাজার টাকা মূল্য হইতেছে। বিরাশি হাজার টাকা মূল্য হইতেছে, এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম। এখানে আরো একটা বাছুর দেখা যাইতেছে, সাইওয়াল জাতের বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
বয়স ক মাস বাছুরের?
বয়স তো
কত মাস?
দেড় বছর হইব।
দেড় বছর হবো। দেড় বছর হবো। এক লাখ দশ হাজার টাকা চাইতেছে, আশি হাজার টাকা মূল্য হয়েছে। আশি হাজার টাকা মূল্য হয়েছে, এক লাখ দশ হাজার টাকা চাইতেছে, চাওয়া দাম এক লাখ দশ হাজার টাকা। এখানে আরো একটা বাছুর দেখছে, কালো রঙের, কালো রঙের দেশি বাছুর, শিং করছে দেশি বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? বয়স কত? ষোলো মাস। ষোলো মাস। কত টাকা চাইতেছেন? পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা দাম চাইতেছে। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল? পঁচাত্তর বলে। পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, পঁচাত্তর হাজার টাকা কাস্টমার বলে। এখানে আর একটা দেখা যাইতেছে লম্বা চুরি আছে, হ্যাঁ লম্বা চুরি আছে।
একশো বিশ
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বয়স কত?
বয়স দুই বছর পুরনো হলো,
দুই বছর এখনো পরে সিং করছে, সিং করছে দুই বছর পরে নাই। কত টাকা চাইতেছেন?
চাইছি একশো বিশ।
এক লাখ বিশ হাজার টাকা চাইতেছে। কাস্টমার কত বলছিল?
সব ভাঙি বলে, সব ভাঙি।
একের নিচে বলে কাস্টমার, কাস্টমার একের নিচে বলে এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। এখানে একটা বাছুর দেখা যাইতেছে, এখানে একটা বাছুর দেখা যাইতেছে। চড্নীমুরা বাজার, প্রতি সপ্তাহে বাজারটা একদিন বসে, প্রতি রবিবার। আজকে আমি রবিবার অবস্থান করতেছি চড্নীমুরা বাজার। বাছুরটা লম্বা বাছুর আছে, সুন্দর আছে বাছুরটা, কাজলা কালার বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? বয়স কতদিন?
ভালো। কয় বছর? এক বছর, এক দেড় বছর।
জি, এক বছর হবে বয়স। কত টাকা চাইতেছেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা চাইতেছে। কাস্টমার কত বলছিল?
পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ।
আল্লাহ সাথে কত হলে আপনার ছাড়ার ইচ্ছা?
হ্যাঁ, সাতান্ন গেছে।
আচ্ছা, পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা মূল আছে। পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, ষাট হাজার টাকা হলে বিক্রি করবে, ষাট হাজার টাকা হলে বিক্রি করবে। পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত মূল্য আছে। লম্বা চুরি আছে বাছুর, খারাপ না।
এই গাড়ি
এখানে আরো একটা বাছুর দেখা যাচ্ছে, তাও কাজলা কালার বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ভালো ভালো আছি, ভালো আছেন নি?
জি। বয়স কতদিন বাছুরের? বয়স কতদিন? বয়স বয়স
বয়স কত?
আট থেকে দশ মাস বয়স হবে। কত টাকা চাইতেছেন?
বাহাত্তর।
বাহাত্তর, বাহাত্তর হাজার টাকা চাইতেছে। চাওয়া দাম বাহাত্তর হাজার টাকা। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল?
আট পঞ্চাশ উনষাট মূলা।
আট পঞ্চাশ থেকে উনষাট হাজার টাকা মূল্য। এখানে আরো একটা বাছুর দেখা যাইতেছে, লম্বা চুরি আছে বাছুরটা, বাছুরটা লম্বা চুরি আছে।
কোরবানির সময় লাগবো তাহলে।
যেটা কুরবানির মাঝে আইব সেটা চান দিয়া।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাজি, আসেননি বালা?
ভালো ভালো আছি। বাছুর বয়স কতদিন?
বাছুরের বয়স আট মাস,
আট মাস। কত টাকা চাইতেছেন?
দাম চাইতে আছি পঁচাত্তর,
পঁচাত্তর। চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা। কাস্টমার কত বলছিল?
ষাট একষট্টি, একদম বাষট্টি।
আপনি কত বলে দিয়েছেন? পঁয়ষট্টি হাজার টাকা একদম বলে দিচ্ছে। ভালো কথা, পঁয়ষট্টি হাজার টাকা একদম বলে দিচ্ছে, এর কমে বিক্রি করবে না। এখানে আরো একটা গাভী বাছুর দেখা যায়, লম্বা চুরি আছে, শ্বাসকষ্ট ভালো আছে বাছুরের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো ভাই।
বয়স কতদিন বাছুরের?
ছয় মাস
ছয় মাস। বাছুরের যাত্রা কি এটা?
যাত্রা ব্রাহ্মা আর কি।
ব্রাহ্মা, এই এই জন্যই একটু মোটা মোটা দেখা যায়, পাও পাটা একটু মোটা মোটা দেখা যাইতেছে। ব্রাহ্মা জাতের ছয় মাস বয়স। কত টাকা চাইতেছেন?
দাম চাই পঁচাশি,
পঁচাশি হাজার টাকা দাম চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
কাস্টমার সত্তর বাহাত্তর, আমি কই দিছি আশি।
কত বলে দিচ্ছেন? আশি হাজার টাকা বলে দিচ্ছেন। এখানে আরেকটা বাছুর দেখা যাইতেছে, সাইওয়াল জাতের বাছুর।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আছি ভালো।
বয়স কতদিন?
বয়স ছয় মাস,
ছয় মাস। কত টাকা চাইতেছেন?
গজু তো কই থাকবো, হেতার হিয়াতে না বাড়াইছে, এইটা
বাহাত্তর হাজার।
বাহাত্তর।
দিল, ওই জোড়াটা লো, ওই জোড়াটা লো, পাঁচ হাজার বাড়াইছি, এরা কিছু দিয়েছে।
বাহাত্তর হাজার টাকা চাইতেছে চাওয়া দাম। কত টাকা বলছিল?
ষাট বলছে।
আপনি বলেছেন কত টাকা?
আমি পঁয়ষট্টি হয়েছিলাম।
আরে বুঝলাম এত করোনা দেয় একটা বসছে।
পঁয়ষট্টি হাজার টাকা করলে বেচবো, ষাট হাজার টাকা পর্যন্ত উঠছে, ষাট হাজার টাকা পর্যন্ত উঠছে এটা। এখানে আরও একটা বাছুর দেখা যাচ্ছে, লম্বা চুরি আছে বাছুর, বাছুর লম্বা চুরি আছে। যারা খামার করতে চাইতেছেন তারা এই ধরনের বাছুর ক্রয় করা উচিত। লম্বা চুরি চাইয়া, হ্যাঁ, হালকা পাতলা একটু হাড্ডি চাইয়া, লম্বা চুরি চাইয়া যদি বাছুর ক্রয় করেন তাহলে এটাই আপনারা লাভবান হতে পারবেন। এই এই স্টাইলের বাছুরগুলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? বাছুর বয়স কতদিন?
বয়স কত? আট মাস।
আট মাস। কত টাকা চাইতেছেন?
ষাট বাহাত্তর,
বাহাত্তর। কাস্টমার কত বলছিল?
ষাট, বাষট্টি, তেষট্টি।
ষাট বাষট্টি তেষট্টি পর্যন্ত উঠছে। কত টাকা হলে ছেড়ে দেবেন আল্লাহ বাসালে? পঁয়ষট্টি হাজার টাকা হলে ছেড়ে দেবো। এখানে আরও একটা বাছুর দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
হুম, ভালো আছি। বাছুরের বয়স কতদিন?
বাছুরের বয়স কত হইব?
কত?
এই ছয় সাত মাস।
ছয় সাত মাস হবে বাছুরের বয়স। কত টাকা চাইতেছেন?
দাম তো চাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইতেছেন। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলে পঞ্চান্ন বাউন্ন,
আল্লাহর সাথে কত হলে ছাড় ইচ্ছা?
বলতো ছাইরা দেবো আটান্ন হাজার সাতান্ন হাজার হইলে।
বুঝছি, সাতান্ন আটান্ন হলে ছেড়ে দেবো। কালো রঙের বাছুর, এটা সুন্দর দেখা যায়, সুন্দর দেখা যায়।
আমি দশ টাকা আমি কাস্টমার নেবো, আমরা এবার রাগ হচ্ছি না, না আমি পাঁচ হাজার রাগ হচ্ছি এমনি। এবার ভালো কথা ঠিক আছে নিও না না বেতাল কইম এ না ছিলে তো কইবো না, আমার যে গরু ছিলে তো এলাম কইতো না, গরু ছিনলে গরুটা ওইবো না আইবো।
না পাঁচ হাজার কমো কিরে? হ্যাঁ ঠিক আছে, বেতালে কমো কিরে? হ্যাঁ ও হুম, কত টাকা চাইছেন?
দাম ধরে বাষট্টি না পঞ্চাশ দিয়া দেশি দিছি না আমি কইছি
পাঁচচল্লিশ হাজার টাকা মূল্য হইতেছে।
এ দাম কইলে দাম কইলে দাম কইলে আগে আমি আমি ভালো দাম কইলে গরু নিয়ে এটি বন্যা গরু, এ এটি বন্যা গরু আমি দেয় না দেয় না।
এখানে দুইটা সার বছর দেখা যাইতেছে, লম্বা ধরেছে সার বছরগুলা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ভালো আছেন? ভালো আছে।
জি ভালো আছি। এটা কত টাকা চাইতেছেন?
দাম চাইছি একশো পঁচিশ।
একশো পঁচিশ। আর লালটা কত চাইতেছেন?
দে স্যার,
এই ষোলোটা কত চাইছেন?
তোরা দাম চাইছি সত্তর,
সত্তর। কাস্টমার কত বলছিল ষোলোটা?
এ ষষ্ঠী বাষট্টি,
আল্লাহর সাথে কত হলে ছাড় হচ্ছে এটা?
এই ছেষট্টি হাজার,
ছেষট্টি। আর কালোটা
কালোটা একশো।
একশো।
স্যালাইন চার্জ দিলে তো আইয়ে না। ধরস না।
এখানে আরেকটা সার বাছুর দেখা যাইতেছে।
আমরা মনে করেন যে গরু একটা আর আমরা মনে করি গরু একটা আর কাতাম চাই আমরা।
বেচা হচ্ছে হাতে
না, যারা মানুষ দিয়ে রয় দেখে এক বছর দাও
ওই
এই একজন নি সবজন রাখলে দাও।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আছেন নি বেলা?
ভালো আছি। কত টাকা চাইতেছেন?
দাম চাই এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। এক লাখ পনেরো হাজার টাকা দাম চাইতেছে। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলে কেউ ষাট, কেউ আবার পঁচানব্বই, কেউ আশি, কেউ পঁচাশি, যার যার
কেউ এক লাখ।
আল্লাহ সাথে কত হলে আপনার সার ইচ্ছা?
যেরকম। হ্যাঁ, আমার সারা ইচ্ছে একশো।
কত হলে সার ইচ্ছা? একশো। এক লাখ টাকা হলে এই বাছুরটা ছেড়ে দেবো। নব্বই পঁচানব্বই হাজার টাকা দাম মূল্য।